আমরা আজকে সরকারিভাবে যে আমাদের কিছু পতাকা অর্ধনমিতকরণ, এটা সরকারি ঘোষণা, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের অনেক ছাত্রছাত্রী এই শহীদ হয়েছে, এই জন্য পতাকা অর্ধনমিত, এটা একটা সম্মান সূচক। আমরাও সেজন্য অর্ধেক ক্লাস করে দোয়া করে তাদের আত্মার মাগফিরাত কামনা এবং যারা জীবিত আছে তাদের সুস্থতা কামনা করে আমরা আজকে এই দোয়ার পর ছুটি ঘোষণা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন হুজুর দোয়া করবে, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো যেন সবাই যারা মারা গেছে তারা শহীদ মর্যাদা পায়, আর যারা জীবিত আছে তারা যেন সুস্থতা দান করে আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমরা দোয়ার জন্য সকলে প্রস্তুত হই। আমরা যারা যেখানে আছে হাত উত্তোলন করব। তো আমরা একটু সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যারা জানি তারা পড়ো।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে ইনশাআল্লাহ হাত উত্তোলন করি আমরা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা আজকে রংপুর হারাগাছ আল্লাহ তাআলা ক্যাডেট মাদ্রাসা থেকে রব্বুল আলামিন আল্লাহ তাআলা ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দদেরকে নিয়ে আপনার দরবারে হাত বাড়িয়ে দিলাম। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হাত বাড়ানোর পূর্বে আপনার নবীর শানে আমরা কিছু আল্লাহ তাআলা পবিত্র দরুদ শরীফ পাঠ করলাম। আল্লাহ তাআলা আয়াতে কারিমা যারা যা পাঠ করা হলো আল্লাহ তাআলা আপনি যাহা সওয়াব দিবেন সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম বিশ্বের দরদি দুজাহানের নবী নবীদের সরদার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারকে পৌঁছায় দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা গতকাল দুপুরে রব্বুল আলামিন আল্লাহ তাআলা ঢাকায় একটি স্কুল প্রতিষ্ঠান রব্বুল আলামিন মাইলস্টোন স্কুল প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান রব্বুল আলামিন আল্লাহ তাআলা মর্মান্তিক একটি।
দুর্ঘটনা হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, মর্মান্তিক দুর্ঘটনাগুলো আমরা চোখে দেখলাম, দেখে রব্বুল আলামিন চোখের পানিগুলো আমরা ধরে রাখতে পারলাম না। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, ছোট ছোট বাচ্চা ক্লাস 1 থেকে নিয়ে আল্লাহ তাআলা ক্লাস 8 পর্যন্ত সেই বিল্ডিং এ রয়েছে, সব থেকে বেশি ক্ষতি হয়েছে রব্বুল আলামিন। শিশু শ্রেণী থেকে ক্লাস 3-5 পর্যন্ত যারা লেখাপড়া সেখানে নিয়োজিত রব্বুল আলামিন, এই সমস্ত শিশুদের সব থেকে বেশি ক্ষতি হয়েছে। রব্বুল আলামিন মা বাবা সন্তানকে এত পরিমাণ ভালোবাসে আপনি সব থেকে ভালো জানেন। একটা সন্তানের যখন কোনো রোগ ব্যাধি হয়ে যায়, সন্তানটাকে যখন পাশে রেখে মা বাবা শুয়ে পড়ে, রাতের বেলায় মা বাবার চোখে ঘুম থাকে না, সন্তানটার দিকে বারবার তাকিয়ে দেখে না জানি কি হয়ে গেল সন্তানটার। কিন্তু এমন একটি মর্মান্তিক অবস্থা, মায়ের সামনে সন্তান কাতর হয়ে জীবন দিয়ে দিল, সারা শরীরটা পুড়ে ছাই হয়ে গেল রব্বুল আলামিন। অনেক মা জননী এগুলো দেখে আল্লাহ তাআলা মায়ের মন আর টেকে না, মা ইচ্ছা করে যে নিজে বুকে নিজে আঘাত করে। এমন মর্মান্তিক দৃশ্য রব্বুল আলামিন আমরা দেখলাম। রব্বুল আলামিন সেখান থেকে অনেক ছোট ছোট কচি কাঁচা বাচ্চাগুলো দুনিয়া থেকে বিদায় নিল। রব্বুল আলামিন আপনার দরবারে আরজি জানাই, যারা আল্লাহ তাআলা দুর্ঘটনা হয়ে বিদায় নিল যে সন্তানগুলো, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিয়ে রব্বুল আলামিন শহীদ মর্তবা দিয়ে দিয়ে রব্বুল আলামিন এখনো পর্যন্ত অনেক সন্তান, অনেক শিক্ষক শিক্ষিকা মেডিকেলে রব্বুল আলামিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা শয্যায় শায়িত অনেক স্টুডেন্ট আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তাদেরকে নেক হায়াত দিয়ে সুস্থতা দান করে দিয়ে রব্বুল আলামিন এরকম মৃত্যু, এরকম দুর্ঘটনা আমাদের সামনে আল্লাহ আপনি দিয়েন না। মারা সহ্য করতে পারে না, বাবারা সহ্য করতে পারে না। এমনকি আমরা দূর দূরান্ত থেকে ভিডিও চিত্র দেখলাম, দেখো আমাদের ঘুম আসে না এমন দৃশ্য। রব্বুল আলামিন সব থেকে দুটি দৃশ্য আমার চোখে বেশি ভেসে যায়। একটি সন্তান আল্লাহ তাআলা অসুস্থ অবস্থায় গায়ের চামড়াগুলো খসে গেল, রাস্তায় হাঁটতেছে, ছোট্ট বাচ্চা, বয়স সর্বোচ্চ 8 থেকে 10 বছর হবে, কিন্তু এমন কিছু মানুষ তারা তাকিয়ে তাকিয়ে দেখলো, ভিডিও করলো। রব্বুল আলামিন মানুষের মধ্যে ভালোবাসা পয়দা করে দেন, একে অপরের পাশে দাঁড়ার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আমরা মানুষে মানুষকে যেন ভালোবাসতে পারি, একে অপরের প্রতি মিল মহব্বত আল্লাহ পয়দা করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দরবারে দোয়া করি, আর যেন এরকম দুর্ঘটনা আমাদের সামনে না হয়, আমাদের উপরে না দিয়ে আপনার কাছে আকুল আবেদন জানাই। রব্বুল আলামিন যাদের সন্তানগুলো চলে গেল চোখের সামনে, সেই সমস্ত মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন তাদের কোলে আল্লাহ তাআলা নেককার সন্তান দিয়ে কোলটা ভরায় দিয়েন এবং যাদের সন্তানগুলো আল্লাহ মেডিকেলে কাতরাচ্ছে, মা চিৎকার করতেছে, বাবা চিৎকার করতেছে, রব্বুল আলামিন সন্তানগুলোকে আল্লাহ সুস্থতা দান করে দিয়ে। অনেক শিক্ষক অসুস্থ রব্বুল আলামিন, তারাও সেখানে ঘটনাস্থলে ছিল, রব্বুল আলামিন তারাও আহত হয়েছে, রব্বুল আলামিন অনেকে নিহত হয়েছে। একটা খবর পড়লাম, একজন শিক্ষিকা আল্লাহ তাআলা নিজে অসুস্থ হয়ে পড়েছে, নিজের শরীরের চামড়াগুলো খসে গেছে, তারপরও শিক্ষার্থীবৃন্দ ছোট ছোট বাচ্চা, সেই শিক্ষক বলেন আর শিক্ষিকা বলেন, আমার সামনে সন্তানগুলো কাতর হয়ে পড়ে গেল, আমি কিভাবে এখান থেকে চলে যাই? এমন মায়াবী শিক্ষিকা রব্বুল আলামিন কচি কচি সন্তানগুলোকে আল্লাহ তাআলা একের পর এক তাদেরকে সেখান থেকে আল্লাহ বের করার চেষ্টা করেছেন, উদ্ধার করার চেষ্টা করেছেন। শেষ মুহূর্তে নিজে সেখানে জীবনটা দিয়ে দিলেন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ওই শিক্ষিকা বোনকে আপনি শহীদি মর্তবা দান করিয়েন এবং আমাদের জানা অজানা যারা সেখান থেকে বিদায় নিল তাদের সকলকে আপনি শহীদি মর্তবা দান করে জান্নাতের উঁচু মাকাম দান করে দিয়ে। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকে আমরা এই ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে আমরা হাত বাড়ালাম, স্টুডেন্ট বৃন্দদেরকে হাত বাড়ালাম। হারাগাছ ক্যাডেট মাদ্রাসা থেকে রব্বুল আলামিন আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে আপনার রহমত বরকত নাজিল করে দিন, সমস্ত আযাব গজব থেকে হেফাজত করুন, এ বাচ্চাদেরকে দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করুন, জ্ঞানী গুণী হওয়ার তৌফিক দান করুন, সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন, মানুষের মতো মানুষ, জ্ঞানীর মতো জ্ঞানী হওয়ার তৌফিক দান করিয়ে। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের দোয়াখানি কবুল আর মঞ্জুর করে নিন। তামাম পৃথিবীর বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরবাসী হয়ে গেছেন তাদের প্রত্যেকের রূহ মোবারকের সওয়াবের হাদিয়াটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়ালাম আমাদের প্রত্যেকের বংশধর থেকে যারা বিদায় নিলেন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সন্তান সন্তানি, বন্ধু বান্ধব যারা যেখানে কবরস্থ হইলেন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের প্রত্যেকের কবর করে জান্নাতের টুকরায় পরিণত করে দিয়ে। রব্বুল আলামিন আমাদের মৃত্যুর সময় কালিমা তয়্যিবা নসিব করেন, মৃত্যুর পর জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলা আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।